আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। সুখী সুন্দর দাম্পত্য জীবন ঘরে তুলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের একটি ঘটনা শুনুন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তাশরিফ এনেছেন। দেখেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেয়ালা করে পানি পান করছেন। দূর থেকে বললেন, হুমায়রা, আমার জন্য একটু পানি রেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে হুমায়রা বলে ডাকতেন। প্রিয়তমা স্ত্রীকে ভালোবেসে নতুন নামে ডাকা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এতেও রয়েছে আমাদের জন্য শিক্ষা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পান করে কিছু পানি রেখে দিলেন। কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশিষ্ট পানির পেয়ালাটা হাতে নিলেন। পান করতে যাবেন, হঠাৎ থেমে জিজ্ঞাসা করলেন, হুমায়রা, তুমি ঠিক কোন জায়গায় ঠোঁট লাগিয়ে পান করছো বলো তো? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখিয়ে দিলেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালা ঘুরিয়ে সেই স্থানে রাসূলের ঠোঁট মুবারক লাগিয়ে পান করেছেন। সুবহানাল্লাহ। দেখুন সুখী দাম্পত্যের কি চমৎকার চিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যোগপথ স্বামী ও নবী, সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন উম্মত মাত্র। বরকত তো নবীর দেহে থেকে আসে, সেখানে তিনি কি মোহাব্বত ও ভালোবাসা, কি চমৎকার দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রিয় ভাইয়েরা, আমরা স্বামী যদি স্ত্রীকে এতটুকু মহাব্বত করে, স্ত্রী কি পাগল যে সে সংসার ঘরে তুলবে না? সে তো সোনার সংসার গড়তে জীবন বাজি রাখবে। প্রেম, ভালোবাসা ও বিশ্বস্ততার জবাব সে সেভাবেই দেবে। হৃদয়ের নিবিড় গভীর লালন করবে স্বামীর ভালোবাসা। মনের আলপনা সুখ স্বপ্নের ছবি আঁকবে। এটাই হলো ইসলামী দাম্পত্যের রূপরেখা। তাই আসুন, মনের ক্ষোভ হতাশা ঝেড়ে ফেলে মহাব্বতপূর্ণ পবিত্র জীবন যাপন করি।